আসসালামু আলাইকুম। দেশের মানুষ কি চায়? দেশের মানুষ চায় রাজনৈতিক দলগুলো সংশোধিত হোক। জনগণ চায় ভালো মানুষকে প্রার্থী করুক। তারা চায় রাজনৈতিক দলগুলো চাঁদাবাজি বন্ধ করুক। জনগণ চায় রাজনৈতিক ব্যানারে ব্যাংক ডাকাতি, ইন্স্যুরেন্স ডাকাতি, ময়লার ব্যবসা, ডিশের ব্যবসা, টেন্ডারবাজি, চাঁদাবাজি, আপনার যত রকমের অরাজনৈতিক কার্যকলাপ আছে সেটা বন্ধ হোক। সে জনগণ চায় যে আপনার ভালো মানুষই পলিটিক্স করুক। যারা রাজনৈতিক দল আছে তারাই রাজনীতি করুক এবং ভালো মানুষ রাজনীতিতে আসুক। যে মানুষগুলোর রাজনৈতিক একটা সুনাম আছে, একজন ভালো মানুষ হিসেবে তার মার্কেটে পরিচিতি আছে, সমাজে সুনাম আছে, আমরা এমন মানুষ চাই। চোর, বাটপার, লুটতরাজ এই ধরনের ব্যক্তিবর্গকে রাজনীতিতে দেখতে চায় না দেশের জনগণ। দেশের জনগণ নির্বাচিত সরকার চায়, অনির্বাচিত কোনো সরকার তারা চায় না। তারা চায় দেশে শান্তি ফিরে আসুক। যে সরকারের কথা এবং কাজের সাথে মিল থাকবে, যে একজন আমানতদার হবে, সম্পদের খেয়ানত করবে না, দেশের সম্পদ রক্ষিত থাকবে যার কাছে, লুটপাট করবে না, পাচার করবে না, এটাই চায় জনগণ। জনসাধারণের এতটুকুই চাওয়া। তবে সমস্যাটা অন্য জায়গায়। বাংলাদেশের মানুষ যদি চোর হয়, অসৎ হয়, গুন্ডা হয়, বদমাশ হয়, টাউট হয়, তবুও তারা চায় তাদের প্রতিনিধি যেন একজন ফেরেশতা হয়। Not only মানুষ, তাদেরকে ফেরেশতাই হতে হবে। মানে সে কখনো মিথ্যা বলতে পারবে না, দুর্নীতি করতে পারবে না, একদম স্বচ্ছ কাচের মতো একজন মানুষ চায় তারা। একজন এমপি যদি চুরি করে, লুট করে বা যে কোনো ধরনের অন্যায় করে, সারাদিন সেই আলোচনা চায়ের আড্ডায় বা চায়ের টং দোকানে বিভিন্ন প্রেক্ষাপটে ঝড় উঠে, গ্রামে গঞ্জে, হাটে বাজারে। কারণ দেশের মানুষ এখন অনেক সচেতন। এবং এই চাওয়াটা শুধু আমাদের দেশেই নয়, সারা বিশ্বেই। আমাদের চাওয়াটা হলো কোনো রাজনৈতিক দল আসুক এবং নিজেদেরকে সংস্কার করুক। দেশকে সংস্কার নয়, পূর্বে তারা আগে নিজেদের সংস্কার করুক, দেশকে এমন একটা উন্নয়নের শিখরে পৌঁছে যাক যাতে বিশ্ব দরবারে তারা একটা রোল মডেল হয়ে থাকে।